আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে দুপুরবেলাতে ভিডিওটা শুরু করলাম। অনেকদিন পরে রান্না বাড়া মোটামুটি হয়ে গেছে, ঘর দোর পরিষ্কার হয়েছে। এক এক করে সবাই নামাজ পড়ে বাসায় আসতেছে, সবাইকে খাওয়া দাওয়া করাবো। সবার আগে আমার রিহান বাবা আসছে, সবার আগে আমার রিহান বাবা আসছে, রোহান আসে না, রোহানের বাবাও আসে নাই। আরে এতদিন গাদলা বৃষ্টির মধ্যে আমরা সব সময় ঘরের ভিতরে কাপড় চোপড় রোদে দিই তো ঘরটা জ্যাম হয়ে রয়েছে। অনেকদিন পরে একটু হালকা পাতলা হয়েছে, বাইরের আবহাওয়াটা চেঞ্জ হয়েছে, মানে রোদ উঠছে। আর আমার ভাইয়েরা, ভাইয়ের বোরা, ভাইয়ের মেয়েরা সবাই বাইরের থেকে আসছে, আলহামদুলিল্লাহ সুস্থ মতো আসছে, সুন্দর মতন আসছে। সবাই দোয়া করবেন সবার জন্য। আর আমি কি কি কাজ করছি আসুন আপনাদের সাথে শেয়ার করি।
3, 2, 1.
জুম্মা মুবারক বলতে হয়।
জুম্মা বলবো।
রিহান এখন নামাজ পড়ে আসছে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। না
আঙ্গুর তো ইয়া করে লাই আঙ্গুর আঙ্গুর ইয়াতে।
রিহান বলতেছে কি সাবস্ক্রাইব করে দিতে। আমার বাবা নামাজ পড়ে আসছে, আর ও রোহান এখনো আসে নাই, ওর দাদা ওর বাবা সবাই আইসা দোকানে গেছে। আর রিহান আইসা দেখেন না মোবাইল নিয়ে বসছে। রিহানকে আমি এগোয় নিয়ে আসছি নিচের থেকে, ও যায় নামাজ নিয়ে আসতে পারতেছে না, পরে আমার বাবার আমি নিয়ে আইছি। আমার বাবারে সবাই মাশাল্লাহ বলবেন, বলো সালাম দাও আন্টিদের,
আসসালামু আলাইকুম।
সুন্দর করে বলো বাবা,
আমার একটা প্রশ্ন কর, যদি তোমার একটি মা থাকে এক জায়গায় টাকা থাকে, তাহলে তুমি কে কে নিবা?
বলো বলো। তুমি কারে নিবা?
মাকে।
ও বাবলে, তুমি মারে এত ভালোবাসো, একটা ফ্লাইং কিস দাও মারে, বলো। আল্লাহ রে, আমার সোনা পাখি কি বললো। প্রথমে আমার রুমটা দেখাই আপনাদের। সুন্দর করে ঘরটা গুছানো আছে, গুছানোটা দেখতেছেন। যে নামাজ পড়ে আসবো তারপরে ঘরের মানে রুমের যে বেহাল করবে আমার দুই ছেলে তা বলার বাইরে। বালিশ এটা থেকে ওটা, ওটা থেকে ওটা, ওরা জানি না কার কার ঘরে বাচ্চারা ঘরটা নোংরা করে, কিন্তু আমার ঘরে আমার দুইটা বাচ্চা আমার ঘর এত আউলা ঝাউলা করে তা বলার বাইরে। আপনারা কমেন্ট করে জানাবেন কার কার বাচ্চারা এত দুষ্টুমি করে, মানে ঘর নোংরা করে। এখন নাই তো, এই কারণে আমার ঘরটা পরিষ্কার দেখতেছেন। ঘরটা সুন্দর করে হুইল পাউডার দিয়ে পরিষ্কার করছি, তারপর বেডশিটগুলা চেঞ্জ করছি, সুন্দর করে গোছানো হয়েছে। আর জানালার মধ্যে কাপড় চোপড় রোদে দেওয়া আছে, এই কারণে জানালাটা খুলে দেখাইতে পারলাম না আপনাদেরকে, দুঃখিত।
আর বারান্দার প্রতি রাত্রে বৃষ্টি আইসা বারান্দাটা আমার অনেক নোংরা করে, এজন্য বারান্দাটাও আপনাদের দেখাইতে পারলাম না। কার কার এলাকায় বৃষ্টি পড়ে জানাইবেন। আর আমার শ্বশুর শাশুড়ির রুমটাও সুন্দর করে পরিষ্কার হয়েছে। এই ঘরটাও পরিষ্কার করছি, হুইল পাউডার দিয়ে মুছছি। আপনাদের বললাম না আমি জানালার মধ্যে কাপড় চোপড় রোদে দিছি, এই কারণে পর্দাটা দেওয়া। আপনাদের একটু দেখাই, শেয়ার করি, তাইলে বিশ্বাস করবেন। ওই যে দেখছেন, কারা কারা বৃষ্টির মধ্যে ঘরে কাপড় চোপড় রোদে দেন জানাইবেন আমাকে। কিন্তু আমি তো বৃষ্টির মধ্যে ঘরেই কাপড় চোপড় রোদে দেই, মানে রশি টাঙাই না, জানালার মধ্যে রোদে দেই, ফ্যানের বাতাসে শুকায় যায়। এই রুমটাও সুন্দর করে ক্লিন হয়ে গেছে। এই রুমটাও, এটা তো রুম না, এটা ডাইনিং স্পেস। রিহান বসে বসে মোবাইল দেখতেছে। আমার বাবা আজকে পাঞ্জাবি পরছে, মার্শাল্লাহ দিলে অনেক সুন্দর লাগতেছে। এই রুমটাও মানে এই ডাইনিং স্পেসটাও সুন্দর করে গোছানো আছে। আর আমি কি কি রান্না বাড়া করছি আসুন আপনাদের সাথে শেয়ার। চলুন সবাই। দুই রকমের ভর্তা বানাইছি, কাঁঠালের বিচির ভর্তা, আলু ভর্তা।
কাঁঠালের বিচির ভর্তা ভিডিও শেষের টাইম মতো দেখুন।
আচ্ছা, আর এটা হলো কচু শাক, এটা ডাল, ভেন্ডি ভাজি বা ঢেঁড়স ভাজি, আর এখানে সাদা ভাত। এই ভর্তা, ভাজি, ডাল, আজকে আমরা এইগুলাই রান্না করছি।
এ মশার বাচ্চা যা তো
মশা না মাছি
মশা
সুন্দর করে সব ঘর ক্লিন হয়ে গেছে, রান্না বান্না হয়েছে, থালবাটি ধুয়ে
মাছি মশা যায়।
রোহান শুয়ে রয়েছে, রিহান বসে। রোহান স্কুল থেকে এসে ভাত খাইছে, খাইয়া শুয়ে রয়েছে। ওই যে এই রুমটা পরিষ্কার হয়েছে, ঘর মোছা হয়েছে। বাইরে বৃষ্টি তো, ঘরের ভিতরে কাপড় চোপড় রোদে দিয়ে জানালার ভিতরে। আপনারা বলতে পারেন কি নোংরা নোংরা ঘরের ভিতরে কাপড় চোপড় রোদে দেয়, সমস্যা নেই।
ঠিক আছে, সবই মদ খাই।
হ্যাঁ এটি বলে না, সি এটা এবার এবার হলো রাফিয়ার বাড়ি, সবাই একটু একটু করে খাবে। খাও খাও। এবার হলো মরিয়ম, বলো।
শান্ত খাই।
হ্যাঁ, সুন্দর করে খায়।
হ্যাঁ, বলতে চাই।
কি বলতে চাও?
আমি চাই একটা ডাকাতি করতে চাই।
খাও জলদি,
আমি একটা জামাই খুঁজবো।
খাও।
মারিয়া, তোমার নাম কি?
মারিয়া।
মারিয়া একটা কিছু বলতে চাই, বলো।
আমি একটা বিয়ে বলবো।
C C C. তোমার বয়স হয়েছে বিয়া করার? হ্যাঁ? লিচুর বাগানে।
তেল মনে হয় ইয়াতে বেশি দিয়ে দিছিল না? আজ।